হ্যালো সবাই, নতুন একটা স্টোরি বা নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পতে আবার সবাইকে স্বাগত। আজ আমি আর বাবিন বেরিয়েছিলাম একটু দমদম ক্যান্টনমেন্টের দিকে, গোরাবাজারে। ফার্স্ট টাইম ঢুকলাম দেবনিয়ার রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এটাই আমার প্রথম যাওয়া, আর সত্যি বলতে একেবারে মুগ্ধ হয়ে ফিরেছিলাম। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্স এক কথায় দারুণ, শান্ত, পরিষ্কার আর খুব সুন্দরভাবে সাজানো। বসতেই একটা রিল্যাক্সড ফিলিংস আসছিল। যাই হোক, প্রথমে অর্ডার করেছিলাম এক প্লেট ফিশ ফ্রাই, দুটো বড় সাইজের ফিশ ফ্রাই, আর সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, বাংলায় যেটাকে আমরা বলি আলু ভাজা, আর সাথে ছিল ক্রিমি মেয়োনিজ। সত্যি কথা বলতে ক্রিমি মেয়োনিজে ডুবিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো, আর কোটিংটা ছিল ক্রিস্পি, আর ভেতরে মাছের পরিমাণ কিন্তু ছিল ভরপুর। যাই হোক, এরপর এলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। রাইসটা ছিল ভালোভাবে ভাজা, আর চিলি চিকেনটা ছিল ঠিকঠাক স্পাইস, না অতিরিক্ত ঝাল, না একেবারে ফিকে, একদম পুরো বলতে পারো ব্যালেন্সড ফ্লেভারে ভরপুর। ফ্রাইড রাইসটা ছিল ডিম আর চিকেন দিয়ে, তো খুব ভালো লাগছিল খেতে। তৃতীয় রাউন্ডে ছিল আটার নান, আর সাথে ছিল দারুণ মটন কষা। মাংসটা একেবারে নরম, কষানো গ্রেভির সাথে নান চুবিয়ে খাওয়ার মজা যেন একটা অন্য লেভেলের। আর আজকের দিনের হাইলাইট ছিল MuttonBiryani. ইয়েস, যেমন গন্ধ তেমন টেস্ট, একদম চালটা ঝরঝরে বাসমতি চাল, মাংসটা একদম সফট, আর মশলার ব্যালেন্স ছিল একেবারে পারফেক্ট, এক কথায় জমে গেল একদম। আজকে রাতের খাবারটা ছিল অসাধারণ। Debonair restaurant আমাদের দুজনেরই বেশ পছন্দ হয়েছে। খাবারের গুণমান, পরিবেশ এবং সার্ভিস সব কিছুই ছিল প্রশংসার যোগ্য। তোমরা যদি এই দিক দিয়ে যাও, একবার ঘুরে যাও এই রেস্টুরেন্টে, দেবনিয়ার সত্যি তোমাদের মন ভরিয়ে দেবে। চলো আজকের মতো আসি, দেখা হবে আবার অন্য কোনো ভোজন অভিযানে বা নতুন অন্য কোনো ডেইলি ব্লগে।